সুধী সমস্ত দর্শক যারা আমাকে পছন্দ করেন তাদের ক্ষেত্রে আমি এমন একটা টোটকা, মানে যেটা বহু পুরনো, সেই টোটকা শুধু ভারতবর্ষ নয়, ইউরোপ আমেরিকা কান্ট্রিতেও এই টোটকার প্রচলন আজও বর্তমান। সেই টোটকা সম্পর্কে কিছু কথা আপনাদের কাছে তুলে ধরছি এবং তার জন্যে প্রথমেই বুঝতে হবে রাহু কেতু এবং শনিদেবের বিভিন্ন পাকে চক্রে পড়ে যেসব মানুষ, ভালো করে কথাগুলো মন দিয়ে শুনুন, যেসব মানুষ অর্থনৈতিক, শারীরিক এবং সামাজিকভাবে, এই অর্থনৈতিকটা নিশ্চয়ই বোঝাতে হবে না, টাকা পয়সার মানে অভাব, অর্থাভাব, সুতরাং এটা নিয়ে বিশদে কিছু বলবো না। শারীরিক মানে অনেকে ভাবেন ও হয়ে যাবে, ডাক্তার দেখিয়ে নেবো, ঠিক হয়ে যাব। আমি মর্মে মর্মে বুঝতে পারছি, যে শারীরিক অবনতি হলে মানুষের কত পয়সা, কত টাকা কড়ি ব্যয় হয়ে যায় এবং শনির মহাদশা, রাহুর মহাদশা এগুলো চিহ্নিত করতে পারবেন কি করে? যখনই শারীরিক মাসল, বোনস, বনি অ্যাটাচমেন্ট, বিভিন্ন মানে এখানে তন্ত্র মানে হচ্ছে শারীরিক গঠনের কথা বলছি, তন্ত্র, এই ধরনের প্রবলেমে পড়বেন তখন কিন্তু বুঝতে পারবেন না। অনেক অ্যাস্ট্রোলজার বলবেন শনির দশা, কিন্তু কাজটা করছেন রাহুদেব সঙ্গে কেতুদেব। কি করে? রাহুদেব আর কেতুদেবের মহাদশাতে আমার রাহু পর্ব করা আছে, হ্যাঁ, সুতরাং সেটা দেখে নেবেন, অনেকটাই বুঝতে পারবেন। রাহুদেবের মহাদশাতে রাহুদেব যেমন মানুষকে শারীরিক, মানসিক এবং বুদ্ধি বিভ্রম ঘটিয়ে বিভিন্ন রকম অসুবিধের সৃষ্টি করে থাকেন, তেমনি শনির দশাতেও রাহুদেব আর কেতুদেবই কিন্তু শাস্তিমূলক ব্যবস্থাগুলো নিয়ে থাকেন। খুব পণ্ডিত জ্যোতিষবর্গ আমার কথা এক বাক্যে স্বীকার করবেন, কিন্তু যারা ভুঁইফোড় জ্যোতিষ বা ভুঁইফোড় তান্ত্রিক তারা কিন্তু এই জিনিসগুলো বিশ্বাস করতে চাইবেন না, তাদের অনভিজ্ঞতার ফসল হিসেবে তারা অন্য কিছু বোঝাবার চেষ্টা করবেন। সুস্পষ্টভাবে দর্শককুলকে এটা তুলে ধরা আমার কাজ। তাই আমি আমার এই অসুস্থতা চলাকালীনও আমি আপ্রাণ চেষ্টা করছি যে যাতে আপনারা ব্যাপারগুলো বুঝে যান, কেন এই টোটকাটা করলে কি কি লাভ পাবেন। মানসিকভাবে আপনাকে বিকৃত করবে, হঠাৎ করে প্রভোক্ট হয়ে যাবেন, হঠাৎ করে দুশ্চিন্তায় ভালো বিজনেস এমনভাবে একটা ইনভেস্টমেন্টের দিকে চলে যাবেন, এমনভাবে ফাটকা রোজগার করতে চাইবেন। এটা কিন্তু রাহুদেবের এবং কেতুদেবের গোচর ফলের সেই ব্যবহার। কারণ রাহুদেব হঠাৎ করে আসবেন, তাকে মুন্ডটা ধরা হয়, তার গলা কাটা, কিন্তু তার সঙ্গে লেজ মানে তার শারীরিক যে গঠন পিছন পর্যন্ত সাপের আকারে, সেটা কিন্তু কেতুদেব। কেতুদেব কখনো রাহুদেবকে ছেড়ে থাকেন না, 180 ডিগ্রিতে থেকে থাকেন। বারবার অনেক ভিডিওতে এটা ডিসক্রাইব করেছি, ডেসক্রিপশানে সেগুলো আর দিচ্ছি না, শুধু মৌখিকভাবে বলছি। তাহলে মন দিয়ে কথাগুলো শুনুন। রাহুর মহাদশা হোক আর শনির মহাদশা হোক, রাহুদেব আর কেতুদেবের ওপর বর্তায় এই ধরনের শাস্তিমূলক ব্যবস্থাগুলো। শনিদেব থাকলে শাস্তি দেন, এবং আপনি যদি নিয়মাবর্তিতা পালন করেন, নিয়ম মেনটেন করেন, যে কোনো ডিসিপ্লিন মেনটেন করেন, আর বিভিন্নভাবে মন্ত্রোচ্চারণ করে ঐশ্বরিকভাবে নিজেকে নিয়োজন করেন, কিছুটা প্রকোপ কমে। এই হচ্ছে ঘটনা। আগের পর্বে, আগের যে লাস্ট পর্ব, তাতে আমি বলেছিলাম যে শনিদেবের এই যে বক্রদশা, তাতে আপনারা কি কি করবেন। কিন্তু যদি রাহুদেব ঢুকে যান, রাহুদেব যদি দৃষ্টিপাত করে দেন, তখন কিন্তু আপনার শারীরিক, মানসিক এবং বুদ্ধি বিভ্রম সমস্ত কিছুই ঘটবে উইথ কেতুদেব, সঙ্গে কেতুদেবকে নিয়েই শনির তো দৃষ্টি রইলই। সেই কারণে এই পর্ব, গত পর্ব আর এই পর্ব কিছুটা লিঙ্কিং। এবার আসি এমন একটা ম্যাজিকের কথা বলবো যে টোটকাতে মাত্র 10 টাকা খরচা হবে, 10 টাকা। এর ওপরেও খরচা হতে পারে যদি আপনারা ডেলাটা কেনেন, ডেলাটা মানে আকর আকারে, এবং এটা গুঁড়ো আকারে। এই লবণটা ক্যামেরার সামনে ধরছি, ভালো করে দেখুন, এটা কিন্তু পিঙ্ক সল্ট, রক সল্ট, মানে এই সল্ট এতটাই উপকারী এই ক্ষেত্রে, এইটা কিন্তু আমরা সন্ধক লবণ বলি হিন্দু মতে।
হিন্দু মতে যারা বিধবা স্ত্রী তারা অনেকেই পুজো পার্বণের জন্য এটা ইউজ করেন। ঠাকুরের ভোগ টোগ হলে হিন্দু সনাতন ধর্মে সন্ধক লবণকেই প্রাধান্য দেওয়া হয়, আয়োডাইজড লবণ সল্ট নেওয়া হয় না। সুতরাং প্লিজ আপনারা সন্ধক লবণটাই কালেক্ট করবেন, ডেলা আকারে হলেও তাকে গুঁড়ো করে নেবেন। এই এক বটল জল নেবেন, এক বটল জল নেবেন, এক বটল জল নেবেন এবং ট্রান্সপারেন্ট হলে, মানে জলটা যাতে দেখা যায় এরকম হলেই ভালো। গ্লাসেও নিতে পারেন, কাঁচের গ্লাসে, তাতেও কাজ চলবে। কাঁচের পাত্রতে নিতে পারেন, কিন্তু ট্রান্সপারেন্ট যাতে দেখা যায়। এই জলটা নিয়ে হাতের কাছে রেখে প্রতিদিন অন্তত মিনিমাম 7 দিন মিনিমাম, যারা কাজ পাবেন তারা দীর্ঘদিন ধরে এটা করতে পারেন। 7টা দিন এইটা প্রথম প্রথম করে দেখুন। 2-3 দিন 4 দিনের পর থেকেই ফল লাভ করতে শুরু করবেন। কি বিভিন্ন উইশ, যে ইচ্ছাগুলো আপনাদের মধ্যে আছে, যে মানে ঈশ্বরের চ্যান্ট আপনারা করেন, সাধনা করেন, মন্ত্র বলেন, ঈশ্বরকে জানান, জাগরিত করেন, মন্দিরে যান, সুতরাং সেই জাতীয় কথাগুলোকেই তুলে ধরছি। ঈশ্বরকে কেঁদে কেটে বলেন, আমার এই অসুবিধে হয়েছে, সেই অসুবিধে হয়েছে, সেই জন্যে এইটা করে দাও প্রভু, এইটা করে দাও। কেউ কেউ আমার যারা মুসলিম ভাই আছেন তারা আমার হৃদয়ের, সুতরাং মুসলিম বলে বা খ্রিস্ট বলে আমি কাউকে অবজ্ঞা করছি না। সকল সনাতন ধর্মের নিয়মই হচ্ছে ভারতবর্ষের সনাতনীরা সকল ধর্মকে একত্রিত রূপে মেনে চলেন আর মন দিয়ে তাদের ভালোবাসেন। সুতরাং সনাতনী কথাটার মধ্যে প্যারালাল ব্যাপার আছে, সমান সমান্তরাল গতিতে চলছে। সুতরাং যারা মুসলিম ভাই, যারা রোজা রাখেন, অনেকেই সন্ধক লবণ ইউজ করেন, সুতরাং এই কথাটা উল্লেখ করে দিলাম, সন্ধক লবণ। সন্ধক লবণ, রক সল্ট, এবং সেটা পুরো পাথুরে অংশ থেকেই তার উৎপত্তি, এবং সেই জন্যে সেটা পাথরের আকারের মতন হয় এবং সেটা ট্রান্সপারেন্ট, ভীষণভাবে স্ফটিকের মতন দেখতে লাগে, কালারটা পিঙ্ক, সেই জন্যে একে পিঙ্ক সল্টও বলা হয়ে থাকে। এই জলের মধ্যে একটা টেবিল চামচ, মানে বড় আকারের চামচের এক চামচ সন্ধক লবণ, এই যেটা দেখালাম, এক চামচ সন্ধক লবণ, দেখুন পিঙ্ক কালারের, একটু পিঙ্কিশ, এই এক চামচ সন্ধক লবণ জলের মধ্যে দিয়ে দিন। কাঁচের গ্লাসের জলেও দিতে পারেন, বাটির কাঁচের অংশে দিতে পারেন জলের মধ্যে, এবং বটলেও দিতে পারেন, যেটা আপনাদের সুবিধা।
এই জলটার মধ্যে আপনি আপনার একটা ছোট কাগজে আপনার নামটা পুরোটা লিখবেন। যে হিন্দিতে লেখেন তিনি হিন্দিতে, যে বাংলায় লেখেন তিনি বাংলাতে, যিনি ইংরেজিতে লিখবেন ইংরেজিতে, যিনি ইসলামিক ভাষায় লিখবেন তিনি সেইভাবেই উর্দুতে লিখতে পারেন। নিজের নামটা লিখবেন, নিজ নিজ ইষ্ট দেবতাকে স্মরণ করবেন। হিন্দুরা যেভাবে করবেন, মুসলিম যারা তারা আল্লাহকে ডাকবেন, হ্যাঁ, বিসমিল্লাহকে বলবেন, আর ভাবেই বলবেন, তাদের ঈশ্বরকে ডেকে নেবেন। কালিটা হবে ব্ল্যাক কালারের, ব্ল্যাক কালারের কালি, পেনের কালি দিয়ে লিখবেন। এখানে পার্মানেন্ট মার্কার লাগবে না, কারণ পার্মানেন্ট মার্কার দিলে এই লেখাটা ডাইলুট করবে না। সুতরাং বুঝিয়ে দিলাম, কালো কালির পেন দিয়ে নিজের নামটা একটা ছোট কাগজে লিখবেন, কাগজের নামের তলা একটা আন্ডারলাইন দেবেন এবং সেখানে সেই আন্ডারলাইনের নিচেতে আপনার উইশটা লিখবেন। আপনার অর্থের অভাব 10টা লিখবেন না, একটা লিখবেন। 10টা আপনার অভাব থাকতে পারে, তাহলে এক একটা করে করবেন, ঠিক আছে? এটা বুঝিয়ে দিলাম। নিজের নামের তলায় আন্ডারলাইন দিয়ে দাগ দিয়ে তার তলায় লিখবেন আপনার উইশটা, আপনি যেটা চাইছেন, যেটা পেতে চাইছেন সেই জায়গাটা, সেই কথাটা, মানে এইটা অ্যাবান্ডান্স হিসেবে কাজ করবে। মানিকে তার অর্থের জন্য অ্যাট্রাক্ট করে, ওয়েলথের জন্য অ্যাট্রাক্ট করে, ফিজিক্যাল ফিটনেসের জন্য অ্যাট্রাক্ট করে। এই রকমভাবে আপনার যেটা চাহিদা সেটাই লিখবেন, সেটাই বলবেন, সেটাই করবেন। এবং এইটা রোল আপ করে নেবেন বা তিনটে ফোল্ড করবেন, করে হাতে রাখবেন। আল্লাহ, আমাদের যে কোনো দেবতা দেবী, যে কোনোভাবে কারুর ইষ্ট, সেই মন্ত্র যদি জানা থাকে সেটা জপ করে নেবেন, সেই মন্ত্র যদি জানা থাকে সেটা জপ করে নেবেন। এই কথাগুলো ভালো করে বোঝাবার চেষ্টা করছি, এই কথাগুলো ভালো করে বোঝাবার চেষ্টা করছি। জপটা 108 বার করতে পারলে ভালো হয়। কেউ কেউ 11 বারের বেশি পারেন না, তারা 11 বারও করতে পারেন। এগুলো একটা সায়েন্টিফিক ওয়ে, মানে ঈশ্বরকে সামনে রেখে, সেই মহাপ্রভুকে সামনে রেখে গ্যালাক্সিতে আপনি চোখ বন্ধ করে করবেন রাত্রিবেলা শুতে যাওয়ার কিছুটা আগে, রাত্রিবেলা শুতে যাওয়ার কিছুটা আগে এটা করবেন। এবং সেখানে এইটা করবার পর ফোল্ড করে ওই জলের মধ্যে দিয়ে দেবেন। এবার এই মন্ত্র বলেছেন তার জন্যে 7 বার করে জলেতে ফুঁ দেবেন।
একটু আতর যদি দিতে পারেন জলে আরও ভালো হয়। একটু আতর, আতরের খুব বেশি দাম না, এটা তো 10 টাকার নুন, আর আতরও খুব বেশি দাম হয় না, মোটামুটি 25-30 টাকা। একটু আতর ড্রপ করে দিয়ে দেবেন ওই জলের মধ্যে, ভীষণ উপকার পাবেন। জলটা ঢাকা দিয়ে ঠাকুর ঘরে রাখতে পারেন যদি কারুর অসুবিধে থাকে, নিজের শোয়ার বিছানার কাছে কোনো জায়গায় ঢাকা দিয়ে রেখে দেবেন সারা রাত্রি। পরের দিন সকালবেলা তাকে নাড়িয়ে নিয়ে দেখবেন কাগজটাও মিলে গেছে জলেতে, লেখাটাও ডাইলুট করে গেছে, মিশে গেছে জলেতে। সেই জলটা কোনো গাছের গোড়ায় ঢেলে দেবেন, কোনো গাছের গোড়ায় ঢেলে দেবেন। যদি না ঢালতে পারেন, যদি আরও ভালো হয় প্রবাহমান জল মানে গঙ্গা নদী বা কোনো নদী, সেই জলেও দিয়ে দিতে পারেন এই জলটা। পরের দিন আবার করবেন, এইভাবে 7 দিন করুন। যারা বছরের পর বছর করছে তাদের কোনো অভাব অনটন, কোনো শারীরিক অসুস্থতা, বিপদ তাদের আসে, সবটাই কেটে যায়। যারা বছরের পর বছর ভরে এই কাজটা করতে থাকবেন। খুব অল্প মূল্যে এই কাজটা করা যায় বলে আমি বারবার আপনাদের কাছে সেটা তুলে ধরবার চেষ্টা করছি। সেই কারণেই এই টোটকাটা নিয়ে কথাটা বললাম। অনেকেই মানে হিন্দিতে ইংরেজিতে এই টোটকার ব্যাপারে ইউটিউবে অনেক কিছু পাবেন, বাংলায় কখনো শোনেননি। বাংলায় আমি প্রথম এই কথাগুলো বললাম। লবণ দিয়ে দ্রবীভূত করে জলকে, তার মধ্যে নিজের উইশকে ফুলফিলমেন্ট করা, এটাই কিন্তু আমার কাম্য, এই জন্যেই এটা ব্যক্ত করছি। আবার বলছি, কারণ অনেকে রিপিটেডলি না বললে বুঝতে পারেন না। আপনার যে কোনো একটা চাহিদা, যে কোনো চাহিদা, যে কোনো দিক থেকে যেটা অসুবিধে, কেউ দুরারোগ্য ব্যাধিতে পড়েছেন, তারাও তাদের এই ব্যাধি কমানোর জন্য ঈশ্বরকে বলবেন। সুতরাং সেই ব্যাধির কথাটা, এটা থেকে আমাকে মুক্ত করো, এই রোগ থেকে আমাকে মুক্ত করো, আমাকে সুস্থ করে দাও, এইটুকু আর্জি। আর্জিটা এটাই। এই জায়গাটা তৈরি করে ইংরেজি, বাংলা, হিন্দি, উর্দু, যা খুশি, ফার্সি, যে কোনো ভাষায় লিখুন, কিন্তু জিনিসটা এটাই। সুতরাং এটা লিখে এইভাবে জলের মধ্যে একটা বড় টেবিল চামচ দিয়ে, ছোট স্পুন না, ছোট স্পুন মানে চায়ের চামচ না, তা থেকে একটু বড়, চায়ের চামচ হলে 2 চামচ লবণ দেবেন। লবণ দিয়ে জলে মিশ্রিত করে নাড়িয়ে নিয়ে তার মধ্যে কাগজটা ফোল্ড আপ করে রেখে, ভাঁজ করে রেখে ওপর থেকে ঢাকা দিয়ে দেবেন। ঠাকুর ঘরে রাখতে পারেন বা নিজের শোয়ার ঘরেও কোনো জায়গায় রাখতে পারেন। ঘুম ভেঙে উঠে এটা গাছের গোড়ায় ঢালতে পারেন, কিংবা এটা নদীর জলে দিয়ে দিতে পারেন। প্রবহমান জল যেখানে ঢেউ খেলে, এইটা দিয়ে দিলে এই 7 দিনের মধ্যেই আপনি দেখবেন একটু একটু করে ক্রমে ক্রমে আপনার সেই চাহিদা পূরণ হতে যাচ্ছে। কিভাবে হচ্ছে কল্পনা অতীত। কিন্তু মন্ত্র যখন বলবেন চোখ বন্ধ করে বলবেন। আমি তো যেরকম মন্ত্র, যে কোনো মন্ত্র বলি, ও ওম ওম নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ শিবায়। আমি বিভিন্নভাবে মন্ত্র বলি, আপনারা তো আমাকে কপি করে করতে পারবেন না, সুতরাং নিজ নিজ মন্ত্র বলবেন। এবং ওং রিং দিয়ে যারা মন্ত্র বলেন তারা যদি বিষ্ণু নারায়ণ শিবকে বা মহাময়ী কালীমাকে যদি এই ওং রিং দিয়ে মন্ত্র কিছু বলেন তাহলে আরও বিশেষভাবে কার্যকরী হয়ে উঠবে এই টোটকা। 108 বার বলবার চেষ্টা করবেন, বারবার বলছি। আর যারা পারবেন না তারা 11 বার বললেই তাদের অনেক কিছু মিটে যাবে। প্রচণ্ড গরম, সেই জন্যে কষ্টও হচ্ছে, প্রচণ্ড গরম, আর ফ্যান চালালে তো নয়েজ আসবে, সেই জন্যে আমি ফ্যানটা অফ রেখেছি, দরদর করে ঘামছি এবং চেষ্টা করছি যাতে সেই অসুবিধেটা কেটে ওঠে, সেই অসুবিধেটা কেটে ওঠে। তো এই হচ্ছে ঘটনা, এই হচ্ছে মানে সেই পদ্ধতিগত ব্যাপার। তা এবার কথা হচ্ছে যে আমরা যদি এই ধরনের ব্যাপারটাকে রাহু মস্তিষ্ক খারাপ করে দেয়, আপনার বুদ্ধি বিবেচনা সব খারাপ করে দেয়। কখন বুঝবেন, কি কি সিমটম দেখলে বুঝতে পারবেন রাহু আপনাকে ঘিরে ধরেছে, পাল্লায় পড়ে গেলেন, আপনি এমনভাবে মোহিত হয়ে গেলেন সেই ঠকবাজকেই ভালো লোক ভাবতে শুরু করে দিলেন, বুদ্ধি বিভ্রম ঘটিয়ে দিল। চিন্তার যে বহিঃপ্রকাশ, যেটা অন্তর থেকে ব্রেন দিয়ে আমরা চিন্তা করি, শুধু ব্রেন দিয়ে চিন্তা করে তৎক্ষণাৎ আমরা ফাটকা কারবারের সঙ্গে যুক্ত হয়ে পড়লাম। বহু মানুষ আপনি অসুবিধায় পড়েছেন, যারা এককালে আপনার কাছে সাহায্য চাইছে, তা আপনি সাহায্য করেছেন যথারীতি, তার জন্যে কোনো মূল্য নেননি, কিন্তু আপনি বিপদে পড়েছেন, তারা আপনাকে পাত্তা দিচ্ছে না, মুখের ওপর বলছে কি করব বলুন, কি করব বলুন, এই জাতীয় ল্যাঙ্গুয়েজ। তখনই বুঝে যাবেন রাহুদেব আপনার পিছনে পড়েছে, একে বাধা প্রদান করছে তা আপনাকে সাহায্য করবার জন্যে।
আমাদের মস্তিষ্কে এই ধরনের ঘটনাগুলো চোখের সামনে প্রত্যেক দিন সেগুলো উঠে আসে। প্রতিটা মানুষের, ছোট হোক বড় হোক, খুব হায়ার লেভেলের মানুষ হোক, সবার ক্ষেত্রেই দুঃখ কষ্টগুলো বেড়ে যায় রাহু আর কেতুদেবের জন্যে। তার নিজের দশাতেও যেমন মানুষকে কষ্ট দেন, শনির দশাতেও কষ্ট দেন। এবার আসি বিভিন্ন রকমভাবে চন্দ্রের সঙ্গে মিলনে কি হয়, বৃহস্পতির সঙ্গে মিলনে কি হয়, বা শুক্রের সঙ্গে রাহুদেবের এই জুতি তৈরি হলে কি হয়। শুক্র রাহু হলে বাড়ি থেকে মহিলারা প্রেম করে বাইরে চলে যাবেন, পুরুষরা তার স্ত্রীকে ত্যাগ করে বাইরে চলে যাবেন, অনৈতিক কাজ করবেন। বৃহস্পতির সঙ্গে রাহু চণ্ডাল যে যোগ সেটা তৈরি হয়। সুতরাং সেগুলো নিয়ে ইলাবোরেটলি অনেক কিছু অনেক পর্বে বলে দিয়েছি, আর সেগুলো বলছি না। এই যে টোটকার কথা বললাম 100% ভাগ, যার জন্যে আমার থাম্বনেলে সেটা 100% করা আছে। এই 100% থাম্বনেলে যেটা করা আছে, এই কাজটা এমনি এমনি করা নেই, বহু অভিজ্ঞতার ফসল, বহু মানুষকে উপকার করতে পেরেছিলাম যখন প্রথম দিকে আমি জ্যোতিষ হিসেবে কাজ করতাম। এখন তো সেই অর্থে কোনো কাজই করি না, কাউকে ডাকি না, কারোর সঙ্গে মিট করি না। অবশ্যই কানে যদি আসে আর চোখে যদি দেখতে পাই, যেচে পড়ে তাকে সব বলে দিই, তার জন্যে কোনো মূল্য আমি চাই না। তিনি যদি কোনো দয়া করে দান করেন সেটা অন্য ঘটনা, সাধারণত ক্ষেত্রে আমি সেটা করি না। এই হচ্ছে ঘটনা। তাহলে নিশ্চয়ই বুঝতে অসুবিধে হলো না। সকল মা বোনেদের, সকল ভাইদের আমি আমার আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি tara manasha চ্যানেলের পক্ষ থেকে, এবং বয়স্ক পণ্ডিত মানুষ যারা আছেন তাদের শ্রদ্ধায় আমার মাথা অবনত করে তাদের প্রণাম জানালাম। আপনারা সকলে ভালো থাকুন, সকলে শুভ কামনা চাই। তাই জন্যে এতগুলো কথা এইভাবে বারবার বলছি, ঘামে ভিজে গেছি তবু কিন্তু ছাড়িনি সেই আশা। কারণ আপনারা সকল মানুষ যদি ভালো থাকেন, সকল অসুবিধে কাটিয়ে উঠতে পারেন, আমার মতন আর কি করে সুখী হব এটা তো ভাবতেই পারি না। আমি বিশেষ সুখী হব সকল মানুষ যখন বলবেন আমি ভালো আছি দাদা, আমি ভালো আছি ভাই, এই জাতীয় কথাগুলো শুনবো, তখন কিন্তু আমার প্রাণ ও মন ভরে উঠবে এক অসীম আনন্দে। সকলকে প্রণাম জানিয়ে আজকের পর্ব এখানেই রাখছি। সকলে ভালো থাকুন আর এই টোটকাটা করবার চেষ্টা করুন। বহু পুরনো, বহু পুঁথি ঘেঁটে এই ধরনের টোটকা মানুষ তুলে আনতে পারে। আমার মতন যারা চেষ্টা চালাচ্ছেন তাদেরও সাধুবাদ দিচ্ছি, তারাও অনেকে এই ধরনের কথা বলবেন। সুতরাং এই টোটকা নুন দিয়ে, লবণ দিয়ে, সন্ধক লবণ দিয়ে এই টোটকা করলে মানসিক ইচ্ছাগুলো সমস্ত পূর্ণ হবে। যা আপনি কেঁদে কেটে সকলের পায়ে পড়ে বলছিলেন, সেটা থেকে এক নিমেষে সেই জায়গায় পৌঁছে যাবেন, রিচ করবেন।
সুতরাং আজ এখানেই রাখলাম। শুভকামনায় সকলের জন্যে। পরের পর্বে আবার আসবো, চেষ্টা করব আবার 2-4 দিনের মধ্যে কিছু একটা তুলে ধরার, যেটা আপনাদের কাজে আসবে।